হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো প্রতিদিনের মতো হচ্ছে আমি সকালের কাজগুলো শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ছুটির দিনের ভিডিও। তো এটা হচ্ছে ফ্রাইডে ছিল। তো আমি সকালে উঠে মশারিটা গুছাচ্ছিলাম, আর আয়ানের তো আজকে স্কুল বন্ধ, তো আমার দিদির ছেলে তো তাড়াতাড়ি করে সকাল সকাল চলে এসেছে মোবাইল দেখার জন্য। তো এখানে বসে পড়েছে। তো তোমাদের ভাইয়ার মোবাইল নিয়ে বসে পড়েছে, আর না হলে ট্যাব নিয়ে বসে থাকে। তো ওকে আমি বলছিলাম বারবার যে আমি বিছনাটা গুছাচ্ছি, তুমি ওই রুমে গিয়ে বসো, কিন্তু না, ও সরবেই না। তো ও বলছিল না, আমি এখানেই দেখব। তো আমি এখানে হচ্ছে এবার বিছনাটা ভাঁজ করে নিচ্ছি। এবার আমি ওর থেকে হচ্ছে মোবাইলটা নিয়ে নিয়েছি, দেখো। তারপরও হচ্ছে ও এখান থেকে যাবে না বলছে। তো অনেক কষ্টের পর হচ্ছে অনেক বার বোঝানোর পরে হচ্ছে তাকে পাঠাতে পেরেছি অন্য রুমে। তো এখন হচ্ছে আমি বিছনাটা গুছিয়ে নেব। তো এবার হচ্ছে তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করব, প্রতিদিনের মতো গল্প করব, সাথে আমার কাজগুলোও দেখাবো। তো এখানে হচ্ছে আমি এবার আস্তে আস্তে বিছনাটা গুছিয়ে নিব। তো সংসারে আসলে আয় কম হোক বা বেশি হোক, সঠিক প্রসেসে কিন্তু খরচ করতে জানলে মাস শেষে তাহলে কিছু টাকা জমানো যায় বা নিজের একটা হাত খরচা হয়। তো আয় হচ্ছে এক একজনের সংসারে এক এক রকমের আয়, কারো সংসারে হয়তো বেশি বা কারো সংসারে হয়তো দেখা যায় কি কম, কিন্তু সঠিক পদ্ধতি মেনে চললে আসলে মাস শেষে একটা টাকার অ্যামাউন্ট রাখা যায়। তো হাজার হাজার টাকা জমানো যায় বা কিছু টাকা তো অন্তত নিজের জন্য সেভ করা যায়। তো সেভিংস করতে হবে আমাদেরকে। তো আমিও হচ্ছে সেম, তো চেষ্টা করি নিজের জন্য কিছু কিছু টাকা জমিয়ে জমিয়ে রাখা। তো আমাদের ফ্যামিলিতে হচ্ছে আয় বেশি হোক বা কম হোক, আসলে প্রতিটা সংসারে কিন্তু অনেক বেশি খরচ হয়। তো সেটা হচ্ছে যারা সংসার করে বা সবাই জানে, যাদের সংসার রয়েছে তারা জানে। আর এখন হচ্ছে পণ্যদ্রব্যের দাম এত বেশি বেড়েছে, তো আসলে কিন্তু আয়ের চেয়ে ব্যয়ই হচ্ছে বেশি হচ্ছে। কিন্তু তারপরও হচ্ছে চেষ্টা করি নিজে কিছু টাকা জমাতে। তো দেখা যায় কি কিছু টাকা যদি জমানো যায় মাস শেষে একটা নিজের হাত খরচা হয় বা প্রয়োজনীয় অনেক সময় অনেক টাকার দরকার পড়ে, তখন আর অসুবিধাতে পড়তে হয় না। তো এবার হচ্ছে ভিডিওতে দেখো আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে স্নান করব। তো সেদিন যেহেতু ফ্রাইডে ছিল, ভাবছিলাম শ্যাম্পু করব, তো আমি হচ্ছে শ্যাম্পুটা নিয়ে নিয়েছি।
তো এটা হচ্ছে বাইরের দেশ থেকে আনা শ্যাম্পুটা, তো এটা আমি ইউজ করি আপাতত। আর এটা হচ্ছে অনেক ভালো, দিলে হচ্ছে মাথাটা একদমই ঠান্ডা হয়ে যায়, একদম ফ্রেশ ফ্রেশ লাগে। তো আমি হচ্ছে স্নান শেষ করে এখন হচ্ছে পুজোর প্রসাদ ছিল, তো প্রসাদটা হচ্ছে খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে রান্না বান্না করব। এখানে হচ্ছে একটু মাছ ছিল, মাছগুলো নরম হয়ে গিয়েছিল। তো আমাদের বাসায় মাছ নরম হয়ে গেলে এভাবে ভেঙে রান্না করে ভালোভাবে মরিচ মশলা কষিয়ে এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট লাগে। একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে ফেলবো, তো অনেক বেশি মজা হয় এই জিনিসটা, অনেক বেশি ঝাল বাড়িয়ে দিলে। আর সাথে হচ্ছে রান্না করব শিম আলু দিয়ে একটা সবজি, চিংড়ি মাছ দিয়ে। তো এখানে হচ্ছে চিংড়ি মাছটাও নিয়ে নিয়েছি। এই তো আমার রান্না হচ্ছে আমি শুরু করে দিয়েছি। তো যেটাই বলছিলাম, তো হচ্ছে আমাদের আসলে সবারই হচ্ছে এখন যেহেতু অনেক অনেক আমরা অনেকে হচ্ছে চেষ্টা করি গৃহিণীরা কীভাবে ঘরে বসে একটু টাকা, কিছু টাকা ইনকাম করা যায় বা একটু হাজব্যান্ডের পাশে থাকা যায়। তো অনেকেই হচ্ছে অনেকভাবে চেষ্টা করি। তো কেউ হাতের কাজ জানে বা কেউ এক একজন এক এক টপিকের কাজ করে, তো সেভাবে হচ্ছে চেষ্টা করি সবসময়। তো হাজব্যান্ডের ইনকাম দিয়েও কিন্তু কিছু হাজব্যান্ডের ইনকাম থেকেও যদি আপনি কিছু কিছু টাকা জমিয়ে রাখেন, তাহলে কিন্তু সেটা হচ্ছে মাস শেষে বা বছর শেষে আপনার একটা সঞ্চয়। তো যেটা আসলে আমরা হচ্ছে মেয়েরা চেষ্টা করি, গৃহিণীরা যেটা করতে। তো সবসময় যে ভালো পরিস্থিতি বা খারাপ পরিস্থিতি আসবে না এমন কোনো কথা নেই। তো এক এক সময় দেখা যায় কি, অনেক সময় দেখা যায় কি অনেক খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হয়। তো তখন আসলে এই সঞ্চয়টা আমাদের জন্য অনেক বেশি উপকারের হয়। তো একটু গৃহিণীরা যদি, আমরা গৃহিণীরা যদি সঠিক নিয়মে সংসারটাকে চালায় বা একটু কীভাবে বুদ্ধি খাটিয়ে কীভাবে সংসারে খরচ কম করা যায়, তো এভাবে যদি আমরা গৃহিণীরা যদি খরচ করে হিসাব করে সংসার চালাই, তাহলে দেখা যাবে কি দিন শেষে আমরা নিজেরা কিছু টাকা জমাতে পারবো। পরে এটা আমাদের ফিউচারের জন্য অনেক বড় একটা সঞ্চয় জমানো টাকা। তো নিজের কাছেও তখন অনেক ভালো লাগবে। তো একটু বুদ্ধি খাটিয়ে চললে আসলে সব কিছুই সম্ভব গৃহিণীদের জন্য। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে, তারপর হচ্ছে এখানে শিম আর আলুটা দিয়ে দিয়েছি। আসলে শিমটা হচ্ছে এখনও হচ্ছে শিমের সিজন আসেনি, শীতকালে হচ্ছে প্রচুর শিম পাওয়া যায় বা খাওয়া হয়। তো এখন হচ্ছে শিম ফুলকপি তেমন একটা হচ্ছে পাওয়া যায় না, তবে হচ্ছে বাজারে গেলে পাওয়া যায়, কিন্তু অনেক বেশি দাম নেবে।
তো আসলে যখন শীতের সিজন থাকবে তখন দেখা যাবে কি শীতের সবজিগুলো আর খেতে ইচ্ছে করবে না খেতে খেতে। এখন দেখা যায় কি পটল, কাঁকরোল এগুলো হচ্ছে এখন খেতে আর ইচ্ছে করছে না। এখন ইচ্ছে করে একটু ফুলকপি খাই, শিমের তরকারি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শীতকালীন সবজি এগুলো খেতে। কিন্তু এখন হচ্ছে অনেক বেশি দাম বাজারে। তবে হচ্ছে পেলে হচ্ছে আমাদের বাসায় নিয়ে আসে তারপরও। তো কিন্তু এখন হচ্ছে খেতে ইচ্ছে করে, আর যখন হচ্ছে শীতকাল আসবে তখন দেখা যাবে কি খেতে খেতে এত বেশি বিরক্ত হয়ে যাব, তখন আর ইচ্ছা করবে না। আবার তখন ইচ্ছে করবে কি একটু পটল দিয়ে মাছের ঝোল, কাঁকরোল দিয়ে মাছের তরকারি, একটু সবজি, এসবই খেতে ইচ্ছে করবে। তো এখানে হচ্ছে আমি আলু শিমটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি। তো এখন হচ্ছে এর মধ্যে আমি একটু মরিচের গুঁড়ো দেবো। দেখো মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমাদের বাসায় সবাই হচ্ছে অনেক বেশি ঝাল খায়, ঝাল পছন্দ করে, তার জন্য হচ্ছে আমি মরিচের গুঁড়ির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে নেব, সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নেব। তো শিম আসলে মাছ দিয়েও অনেক বেশি মজা হয়। তো ওই দিন হচ্ছে মাছ দিয়ে রান্না করে ভাবলাম আলু দিয়ে, যেহেতু চিংড়ি মাছ রয়েছে তো রান্না করে ফেলি। তো খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো, তো অনেক মজা লেগেছিলো। শিম হচ্ছে মাছ দিয়ে, তারপর হচ্ছে ছোটো মাছ দিয়ে বা সবজি অনেক ভালো লাগে খেতে। তো এখন হচ্ছে আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমার হচ্ছে রান্নাটা হয়ে গেলে এখন হচ্ছে ঢাকনা দিয়ে নেব। তো কষানোর পর তো ফাইনালি দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার হচ্ছে আমি সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো যাতে সিদ্ধ হওয়ার জন্য। তো ফাইনালি দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে আমার। তো খেতে কিন্তু অনেক ভালো লেগেছিলো। তা এখন হচ্ছে এগুলো আমি বাটিতে নিয়ে নেব। শিমের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, তো আমি সুন্দরভাবে বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে টমেটোও দিয়েছি অনেকটা পরিমাণ, কারণ টমেটো দিলে ভালো লাগবে খেতে। তো সব তরকারির সাথে আসলে টমেটোটা ভালোই লাগে খেতে। তো তোমাদের কার কার পছন্দ টমেটো অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের বাসায় তো আমরা সবাই মাছের সাথে বা সবজি, এরকম সবজি হলে টমেটো দিই। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি। তো বাজারে আসলে এখন হচ্ছে জিনিসপত্রের অনেক বেশি দাম, তো এখন হচ্ছে অতিরিক্ত দাম বেড়ে গেছে সব কিছু জিনিসেরই। তো যারা হচ্ছে মধ্যবিত্ত বা নিম্নবিত্ত রয়েছে, তো মধ্যবিত্ত বেশিরভাগ নিম্নবিত্তের কথা বলা যায়, তো ওদের জন্য আসলে অনেক বেশি কষ্টের বিষয় হয়ে গিয়েছে বাজার করা, কারণ হচ্ছে এত বেশি দাম আসলে। তো মধ্যবিত্তরা আসলে যাই হোক করে বাজার করে, কিন্তু এর চেয়ে যারা হচ্ছে গরিব দুঃখী রয়েছে বা নিম্নবিত্ত ফ্যামিলি রয়েছে তাদের জন্য আসলে এটা অনেক বেশি কষ্টের, কারণ এত চড়া দামে আসলে বাজার করা তাদের পক্ষে অনেক বেশি কঠিন। তো আমার রান্নাবান্নাটা শেষ হয়ে গিয়েছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এখন হচ্ছে আমি এখানে ভিডিওটা শেষ করছি। বাই।